এই মুহূর্তের সবথেকে বড় খবর, নাকা চেকিংয়ের সময় বিজেপির কনভেনার গাড়ি থেকে মিলল কুড়ি কুড়ি টাকা, যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় সামনে এসেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। বিজেপির কনভেনার রাকেশ নন্দীর গাড়ি থেকে মিলল লক্ষ লক্ষ টাকা। শনিবার রাতে জলপাইগুড়ির ক্রান্তি এলাকায় নাকা চেকিংয়ের সময় এই টাকা উদ্ধার হয় বলে সূত্রের খবর। পুলিশের দাবি, এই টাকায় কোনো নথি দেখাতে পারেনি বিজেপি নেতা। জেরায় রাকেশ নন্দী জানিয়ে দেয়, ওই টাকা তিনি বিজেপির মহিলা মোর্চা জেলা সভাপতি দীপা বণিকের নির্দেশে নিয়ে যাচ্ছেন, এমনটাই জানিয়ে দেওয়া হয়। পুলিশ আরও দাবি করেছে, রাকেশ নন্দীর কাছ থেকে নগদ সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। রাকেশ নন্দীকে জেরা করার পর তথ্য পেয়ে বিজেপির মহিলা মোর্চার জেলা সভাপতি দীপা বণিকের গাড়ি তল্লাশি করে। সেখান থেকে আরও এক লক্ষ ত্রিশ হাজার টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। যদিও এই বিষয়ে দীপা বণিকের সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে সম্পূর্ণ ঘটনা তিনি অস্বীকার করেছে। পুলিশ সুপার উমেশ খান্ডাবাল জানিয়ে দেয়, ক্রান্তি মসজিদের কাছে নাকা চেকিং চলেছে, সেই সময় একটি গাড়ি আটক করা হয়। তল্লাশি চালানোর সময় গাড়িতে বসে থাকা রাকেশ নন্দীর কাছ থেকে সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা পাওয়া গিয়েছে নগদ। জেরায় রাকেশ নন্দী জানিয়ে দেয়, বিজেপি মহিলা মোর্চার নেত্রী দীপা বণিকের কাছ থেকে এই টাকা নিয়ে আসছেন তিনি। রাজনৈতিক কাজে ব্যবহার করার জন্য এই টাকা নিয়ে আসা হচ্ছে। পরে দীপা বণিকের গাড়ি থেকে তল্লাশি চালায় পুলিশ। সেখান থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা উদ্ধার করা হয়। মোট নয় লক্ষ পাঁচ হাজার টাকা ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে বলে খবর।